আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু আমাদের যেহেতু আগেও থ্রি পিস আসছে, ঈদের পরে কিন্তু এই নিয়ে প্রায় দুইবার থ্রি পিস চলে আসছে, আমরা কিন্তু ভিডিও দিতে পারি না। আজ কিন্তু আমরা যে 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 থ্রি পিস আসে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আমরা ভিডিও তোমাদের দেখাবো যে কী কী থ্রি পিস আসছে। এই যে আমরা এখন বান্ডিল দেখি, তারপর কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমাদের খুলে খুলে একটা একটা করে মাল আমরা দেখিয়ে দেবো। কিন্তু আমাদের কিন্তু নতুন মার্শাল চলে আসে, অরিজিনাল মার্শাল, যেটা আপনার পুরো পুরোপুরি পাকিস্তানি মার্শাল। মার্শাল এই যে দেখো মার্শাল কিন্তু এই যে দেখো পিছন নিচের অংশটা প্লাস হচ্ছে, এই যে পিছনের অংশটা মানে সবাই কিন্তু তোমার বোরিং এর কাজ করা। আসলে কিন্তু তোমার অবয় পাশে অবয় পাশে কিন্তু তোমার যেহেতু কাটকের কাজ করা থাকে, প্রত্যেকটা কিন্তু কাটকের কাজ করা। এখান থেকে এই কোয়ালিটির মাল কিন্তু আমার দোকানে বেশি পাবো। এটার প্রাইস অনলি এগারোশো টাকা। আরেকটা কালার আসবে, আগামীকাল আসবে, যেটার প্রাইস অনলি এগারোশো, অনলি এগারোশো টাকা। এই মালটা কিন্তু পুরোপুরি সিকোয়েন্সে কাজ করা, এটা কিন্তু সবসময় এটা বিবেক ফ্যাশন। এই মালটা কিন্তু সবসময় আসে এবং সবসময় কিন্তু বাংলাদেশ সবচেয়ে অল বডি সামনে পিছনে এবং সব জায়গায় কিন্তু কাজ করা, যেটা কিন্তু বর্তমান দুই বছর যাবত একটা ভাইরাল ডিজাইন, যেটা প্রাইস অনলি আটশো পঞ্চাশ। ওনারা কিন্তু পুরাই পাঁচ হাত লম্বা, যেটা প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ। একটা জিনিস আনন্দ হচ্ছে যে আমরা কিন্তু আড়াই গজ সরি আড়াই হাত বহরের বেক্সি বাটিক এনেছি মাত্র তোমাদের জন্য চারশো আশি টাকা করে। এই যে দেখতে পাচ্ছ যে এটা প্রাইস অনলি চারশো টাকা। এটা লম্বা হবে প্রায় ফোর্টি এইট ইঞ্চি আর বহর হবে প্রায় ফোর্টি সিক্স ইঞ্চি বহর হবে, মানে বডির সাইজটা আর সাইজটা হবে। আর যে এটা কালারগুলি বলতে পারো কালার গ্যারান্টি এবং ফেব্রিক্স হলো অরিজিনাল সুতি। আর এই যে ওড়নাটা, এটা কিন্তু এই যে এই কালারগুলি তোমরা পেয়ে যাবে মাত্র চারশো আশি টাকা। এটা দেখতে পাচ্ছ মাত্র চারশো আশি টাকা পেয়ে যাবা, পেয়ে যাবা বেক্সি বাটিক। ওটা কিন্তু পুরো আড়াই গজ, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু হাতা, অনেকে বলতে পারো হাতাটা কি আলাদা, হ্যাঁ হাতাটা কিন্তু পুরোপুরি আলাদা আছে। হচ্ছে সেলোয়ারটা কিন্তু পুরো আড়াই গজ। হ্যাঁ দেখতে পাচ্ছ, আবারও দেখাচ্ছি, এগুলি প্রাইস অনলি চারশো আশি চারশো আশি টাকা। দেখতে পাচ্ছ যে এটা কিন্তু তোমার যে বাটিক, বাটিকের মধ্যে সবচেয়ে কম দামগুলি, যেগুলো প্রাইস প্রাইস হলো দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা যে বাটিকগুলি হলে এগুলো ভালো থাকে না, ছেঁড়া ফাটা থাকে, তাই কিন্তু আমরা কম দামি মালগুলি এখন একেবারে আনতে চাচ্ছি না। দেখো ওনারা কিন্তু পুরো পুরো সদই গজ, যেহেতু দাম যেহেতু কম তেমন লম্বাটা একটু কমই হবে। আর ও সেলোয়ার প্লাস হচ্ছে হাতা, যেটা প্রাইস হলো এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা কালার, যেগুলো প্রত্যেকটা প্রাইস অনলি দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা। এই যে দেখতে পাচ্ছ এটা দেখো, এটা কিন্তু পুরোপুরি কিন্তু
এমব্রয়ডারি কাজ করা।